প্রচন্ড টেনশনে রয়েছিস যে স্যার প্রচন্ড ভয় করছে কি হবে পরীক্ষায়। একক কিন্তু মেনশন করতে হবে, ক্ষেত্রফলের জন্য আলাদা একক হয়, আয়তনের জন্য আলাদা একক হয়। স্যার জ্যামিতি কি পেন দিয়ে করব না পেন্সিল দিয়ে করব? এটা প্রচুর স্টুডেন্টের প্রশ্ন যে স্যার জ্যামিতি পেন দিয়ে করব না পেন্সিল দিয়ে করব। এটা কিন্তু মারাত্মক বড় ভুল হয়, এই ভুলটা কিন্তু করিস না পরীক্ষার খাতায়, নাহলে অঙ্কে নাম্বার কমে যাবে। হ্যালো স্টুডেন্ট, আর কিছু ঘন্টা পরে তোদের পরীক্ষা রয়েছে, অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যারা ক্যান্ডিডেট রয়েছিস তারা এখন প্রচন্ড টেনশনে রয়েছিস যে স্যার প্রচন্ড ভয় করছে কি হবে পরীক্ষায়। প্রথমে তাদেরকে বলে রাখি ভয় পাওয়ার কিছু নেই, এই ভয়ের কারণে কিন্তু তোদের অনেক মিস্টেক হয় এবং ওই মিস্টেকগুলো কিন্তু পরবর্তীকালে তোদেরকে মাসুল গুনতে হয় নাম্বার দিয়ে। তাই ভয় পাস না, যতটা প্র্যাকটিস করেছিস সেটা কিন্তু এনাফ, সারা বছর ধরে পড়াশোনা করেছিস, তাই এত ভয় পাওয়ার কোনো টেনশন নেই। প্রথমেই কিন্তু ভিডিও শুরুতে বলে দিলাম। আমার নাম পার্থ দাস, তোরা দেখছিস Parthasgram class nine and ten YouTube channel. কেমন আছিস তোরা অবশ্যই কমেন্ট করে জানাবি, আর তোর প্রিপারেশন কেমন অবশ্যই জানাবি। এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্কে একশোতে একশো পাওয়ার জন্য আমাদের কি কি মিস্টেক গুলো অ্যাভয়েড করতে হবে। মিস্টেক প্রচুর হয়, অঙ্ক করা মানেই হচ্ছে মিস্টেক হবে, তাই মিস্টেক থেকে আমাদের বাঁচার জন্য জানতে হবে যে মিস্টেক গুলো কি এবং সেইগুলো থেকে আমরা বাঁচবো কি করে, সেগুলোকে আমরা অ্যাভয়েড করব কিভাবে। সেটার জন্য প্রথমেই দেখ, যখনই আমরা পরীক্ষা দিই নব্বই নম্বরে, আমার মনে হয় স্যার ফাটিয়ে পরীক্ষা দিয়েছি, স্যার কোশ্চেন পেপার পুরো ছিঁড়ে রেখে চলে এসেছি, একদম দারুণ পরীক্ষা হয়েছে। এরকম কিন্তু পরীক্ষায় দিয়ে এসে আমাকে অনেক স্টুডেন্টরা ফোন করে বলে স্যার আপনার প্রশ্ন কমন, স্যার আপনি যা করিয়েছেন তাই একদম স্যার পুরো একদম করে চলে এসেছি। কিন্তু রিয়ালিটিতে যখন রেজাল্ট আমি দেখতে যাই তখন সে সমস্ত স্টুডেন্টদের দেখা যায় যে তারা নব্বই পরীক্ষা তো দিয়েছে, কিন্তু সেটা ভালো সেরকম মানে যা নাম্বার এক্সপেকটেশন করেছিল সেটা কিন্তু রিয়ালিটিতে নাম্বার পায়নি। অর্থাৎ নব্বই পরীক্ষা দিয়েছে কিন্তু সেভেন্টি ফাইভ বা সেভেন্টি বা সিক্সটি নাম্বারে গিয়ে আটকে গেছে। এবার কোন কোন জায়গায় তোর নাম্বারগুলো কাটছে সেই জায়গাগুলো কিন্তু আজকে আমরা তুলে ধরবো, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবি, আর কাদের কাদের কোথায় কোথায় সিট পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবি, ঠিক আছে? তো আমরা শুরু করছি। দেখ, প্রথম যে মিস্টেকটা আমাদের সাধারণত চোখে পড়ে, ঠিক আছে, যে মিস্টেকটা আমাদের সব থেকে বেশি চোখে পড়ে সেটা হচ্ছে ডেটা কালেকশন করা বা ডেটা চোখে ভুল দেখা। স্যার মানে কি? মানে হচ্ছে ধর কোশ্চেন পেপারে তুই দেখতে পাচ্ছিস যে কোশ্চেন পেপারে চব্বিশ লেখা রয়েছে, কিন্তু তাড়াহুড়োর চক্করে তুই সেটাকে বিয়াল্লিশ লিখে চলে এসেছিস। মানে কোশ্চেন পেপারে চব্বিশ আছে আর তুই সেটাকে ডাইরেক্ট চব্বিশ বিয়াল্লিশ লিখে চলে এসেছিস। এটা কিন্তু মারাত্মক বড় ভুল।
এরকম কিন্তু অনেক জায়গায় হতে পারে, ধর অঙ্কে এক্স স্কোয়ার দেওয়া রয়েছে আর তুই অঙ্কে এক্স দিয়ে চলে এসেছিস। তাহলে এই যে ডেটাগুলো রয়েছে এই ডেটাগুলো যাতে ভুল টোকা না হয় এইটা কিন্তু অঙ্ক করার সময় তোকে খেয়াল রাখতে হবেই, না হলে কিন্তু বিপদে পড়ে যাবি। এটার জন্য কিন্তু নাম্বার কেন, পুরো অঙ্কটাই কাটা চলে যাবে। বোঝা গেল? বোঝাতে পারছি? নেক্সট হচ্ছে দেখ, এটা কিন্তু শুধুমাত্র অঙ্কের জন্য প্রযোজ্য নয়, এটা হচ্ছে সমস্ত সাবজেক্টের এমসিকিউ, বিশেষ করে যেখানে দেখবি একটা জিনিস রয়েছে নয় বলে থাকে, বোঝা গেল? গ্রিন হাউস গ্যাস নয়, এরকম একটা প্রশ্ন থাকতে পারি, এরকম টাইপের প্রশ্ন রয়েছে। বা জীবন বিজ্ঞানে দিল যে অ্যামাইটোসিস ঘটে না, এরকম একটা প্রাণীর নাম। তাহলে এই যে না বা নয়, এইটা কিন্তু অনেক স্টুডেন্টরা খেয়ালই করে না। তাই তোদেরকে বলবো যে ভালো করে কিন্তু এই নয় শব্দটাকে খেয়াল করতেই, কারণ পড়ার সময় যে আমরা তাড়াহুড়ো করি, এই তাড়াহুড়োর চক্করে আমাদের নয় শব্দটা চোখে পড়ে না, আর আমরা ভাবি বাহ এটা তো একদম চুটকি বাজানো কোশ্চেন, এটা তো আজকে সকালেই আমি করেছি, ব্যাস ভুল উত্তর দিয়ে আমরা চলে আসি। তাই এই নয় শব্দটাতে হাইলাইট করবি এবং কোশ্চেন পেপার কিন্তু একদম শান্ত মেজাজে পড়ার চেষ্টা করবি, না হলেই কিন্তু নাম্বার চলে যাবে এবং আফসোস করতে হবে যে আমার নাম্বার কেন কমে গেল। নেক্সট হচ্ছে প্রচুর স্টুডেন্ট, আমার অঙ্কে যে সমস্ত স্টুডেন্টদের নাম্বার কমে তাদের সাইলেন্ট কিলার হচ্ছে এই একক না লেখা। বোঝা গেল? সব থেকে মানে ইম্পর্টেন্ট এটা, মানে অনেক স্টুডেন্ট অঙ্ক করে কিন্তু একক লিখতে ভুলে যায়। বারবার বলছি কান খুলে শুনে নে, একক লিখতে হবেই। সমস্ত অঙ্কে কিন্তু একক লিখতে হবে। টাকা থাকলে টাকা লিখতে হবে, মিটার থাকলে মিটার লিখতে হবে, আর বর্গ সেন্টিমিটার থাকলে সেটা লিখতে হবে। মানে যা যা এককে বসানো যায় একক কিন্তু মেনশন করতে হবে। ক্লিয়ার? এইটা কিন্তু মারাত্মক বড় ভুল হয়, এই ভুলটা কিন্তু করিস না পরীক্ষার খাতায়, নাহলে অঙ্কে নাম্বার কমে যাবে। নেক্সট আমরা ভুলে চলে আসছি, নেক্সট মিস্টেক অঙ্কের ক্ষেত্রে, এটা প্রচুর স্টুডেন্টের গুলিয়ে যায় যে স্যার কোথায় সেন্টিমিটার স্কোয়ার দেব আর কোথায় সেন্টিমিটার কিউব দেব, আমি স্যার বুঝতে পারছি না, স্যার কোথায় সেন্টিমিটার স্কোয়ার আর সেন্টিমিটার কিউব কোথায় দেব। দেখ, যদি কোনো অঙ্কের ক্ষেত্রফল দেয়, যদি কোনো অঙ্কের ক্ষেত্রফল বের করতে দেয়, তাহলে কিন্তু সেখানে আমরা বর্গ সেমি বা সেন্টিমিটার স্কোয়ার লিখতে পারি, সেখানে আমরা বর্গ সেমি বা সেন্টিমিটার স্কোয়ার লিখতে পারি। আর যদি কোনো জায়গায় আয়তন বের করতে দেয় তাহলে সেই জায়গাটায় আমরা সেন্টিমিটার কিউব লিখতে পারি অথবা ঘন সেমি লিখতে পারি। কি লিখতে পারি? ঘন সেমি লিখতে পারি। ক্লিয়ার? বুঝতে পারছিস? ক্ষেত্রফলের জন্য আলাদা একক হয়, আয়তনের জন্য আলাদা একক হয়। একক ভুল লিখলে কিন্তু নাম্বার কমে যাবেই, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবি, না হলে কিন্তু এটার জন্য নাম্বার কাটা যাবে।
নেক্সট হচ্ছে, এটা তো মানে কি বলবো, এটা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টদের ভুল হয়, সেটা হচ্ছে চিহ্নের গন্ডগোল বা চিহ্নটাকে ঠিক করে রিপ্রেজেন্ট না করা। যখন দেখবি আমরা মানে সাইড চেঞ্জ করি, মানে সমাধানের অঙ্কগুলোতে আমরা যখন সাইড চেঞ্জ করি তখন প্লাসটা মাইনাস হয়, এটা কিন্তু অনেক স্টুডেন্টরা খেয়ালই করে না। বা আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, যেমন দেখ, ধর প্লাস সেভেন আর মাইনাস ফাইভ রয়েছে, তাহলে কিন্তু এইটা বড় সংখ্যার আগে যা চিহ্ন বসে প্লাস টু বসবে, এটা কিন্তু লিখতে হবে। একইভাবে যদি মাইনাস দিয়ে থাকে, ধর মাইনাস সেভেন রয়েছে প্লাস টু রয়েছে, তাহলে এখানে কিন্তু মাইনাস টু দিয়ে আমাদেরকে লিখতে হবে। এই বড় সংখ্যার আগে যে চিহ্নগুলো থাকে এইগুলো কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু লক্ষ্য করে না, এর ফলে নাম্বারটা কমে যায়। তাই প্লাস মাইনাসের চিহ্ন ভালো করে বুঝে বুঝে কিন্তু সেটাকে অবশ্যই মেনটেন্স করবি, না হলে কিন্তু এখানেও নাম্বার কমে যাবে। নেক্সট হচ্ছে সমাধানের অঙ্কে আরেকটা অনেক বড় ভুল হয়, যেমন হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু ষোলো রয়েছে বা এক্স স্কোয়ার ইকুয়াল টু ধর পঁচিশ রয়েছে। যখন এক্স এর মান বের করবে তখন কি করবে, এই পঁচিশটাকে বর্গমূল করে জাস্ট একটা পাঁচ লিখে দেবে। একদম মিস্টেক কিন্তু, মাথায় রাখবি। সমাধানের অঙ্কে কোনো কিছুর যদি আমরা বর্গ করি সমাধানের অঙ্কে, অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে বা করণীর অঙ্কে আমরা যখন দেখব যে এক্স স্কোয়ারের মান কোনো একটা বর্গ সংখ্যায় আসছে, তখন কিন্তু স্কোয়ারটা তোলার জন্য আমাদেরকে প্লাস মাইনাস উল্লেখ করতে হবে। মানে এর দুটো অ্যান্সার বেরোবে, একটা প্লাসে বেরোবে একটা মাইনাসে বেরোবে। এটা কিন্তু খেয়াল রাখবি, না হলে কিন্তু নাম্বার কমে যাবে। দ্বিঘাত সমীকরণে দুটো বীজ থাকে, দুটো বীজের জন্য কিন্তু দুটো অ্যান্সার বেরোবে, মাথায় রাখবি। আহ দ্বিঘাত সমীকরণে যদি একটা অ্যান্সার আসে তাহলে একটা অ্যান্সার কিন্তু জিরো হওয়ার প্রবণতা বেশি থাকে। এটা এমনি জাস্ট একটা ট্রিক বলে রাখলাম, কিন্তু যদি তোদের কোনো অঙ্কে যদি একটা অ্যান্সার আসে তাহলে ভালো করে চেক করে নিবি যে একটা অ্যান্সার আসার কথা নয়, কারণ দ্বিঘাত সমীকরণে দুটো অ্যান্সার আসার কথা। যদি একটা অ্যান্সার খুঁজে না পাস এবং যদি খুব তাড়াহুড়ো লাগে, ধর অনেক টাইম চলে গেছে, একদম লাস্ট ফিনিশিং লাইনে পৌঁছে গেছিস, তখন কিন্তু এক্স এর value x equal to zero দিয়ে দিবি, ঠিক আছে? মানে এটা বাঁচার উপায় বলে দিলাম, সব অঙ্কের ক্ষেত্রে কিন্তু হয় না, কিন্তু তবুও এই ট্রিকটা আমি তোকে বলে রাখলাম যে ধর কোনো জায়গায় কি খুঁজে পাচ্ছিস না, তাহলে এক্স ইকুয়াল টু জিরো দিয়ে দিতে পারিস, ঠিক আছে? এটা একটু মনে রাখবি। নেক্সট আমরা চলে আসছি জ্যামিতি। স্যার জ্যামিতি কি পেন দিয়ে করব না পেন্সিল দিয়ে করব? এটা প্রচুর স্টুডেন্টের প্রশ্ন যে স্যার জ্যামিতি পেন দিয়ে করব না পেন্সিল দিয়ে করব। সব থেকে কিন্তু মানে অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে পেন্সিল দিয়ে করতে হবে। কি দিয়ে করতে হবে? পেন্সিল দিয়ে করতে হবে, ঠিক আছে? পেন্সিল ইউজ করতেই হবে। পেন্সিল ইউজ যদি না করিস তাহলে পেন দিয়ে কিন্তু এরকম বারবার দাগ পেটে যাবে আর এটাকে মুছতে পারবি না। তাই পেন দিয়ে আঁকবি না, সবসময় কিন্তু শার্প পেন্সিল দিয়ে আঁকবি। এবং এই যে দাগগুলো যে টানছিস এগুলোকে যত সরু করবি, ঠিক আছে, স্পষ্ট কিন্তু সরু, মানে এই না যে আবঝা হয়ে গেল, আবঝা হয়ে গেলে কিন্তু টিচারদের আবার দেখতে সমস্যা হবে, যাদের যেসব টিচারের চোখের সমস্যা রয়েছে।
তাই এটাকে একটু ডিপ করে আঁকবি, কিন্তু মোটা করবি না, সরু করার চেষ্টা করবি, ঠিক আছে? জ্যামিতিতে কিন্তু ছবি আঁকা মাস্ট, ঠিক আছে? এটা কিন্তু ভালো করে করবি, কারণ ঠিক পয়েন্টগুলো যদি না মেলে তাহলেও কিন্তু জ্যামিতিতে এক নম্বর কেটে দেয়। তাই যখন তোরা জ্যামিতি করবি তখন কিন্তু ভালো করে একদম শার্প একটা গোটা পেজে এই জ্যামিতি করার চেষ্টা করবি। ক্লিয়ার? বুঝতে পেরেছিস? এটা কিন্তু মাথায় থাকে। এবার চলে আসছি হচ্ছে গ্রাফ পেপার। ধর ওজাইভ করতে দিল, ওজাইভ যারা করবি তারা কিন্তু এই ঘর কিন্তু মেনশন করতে হবে। যারা ওজাইভ করবি এই ঘর মেনশন করতে হবে যে তুই একটা ঘর এক একক করে নিয়েছিস বা একটা ঘর দুই একক করে নিয়েছিস, ঠিক আছে? মানে যে যতগুলো ঘর যত একক করে নিবি সেটা অবশ্যই তোকে গ্রাফ পেপারে মেনশন করতে হবে, বা যেখানে অঙ্কটা করছিস সেখানে মেনশন করতে হবে। আমি মনে করি গ্রাফ পেপারেই মেনশন করা সব থেকে বেশি আহ মানে ভ্যালুয়েবল কাজ, তাই তোরা গ্রাফ পেপারেই কিন্তু এটা করে দিবি, ঠিক আছে? বুঝতে পেরেছিস? নেক্সট চলে আসছি, এইটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে স্যার রাফ কি পেছনে করব? যেরকম আমরা প্র্যাকটিস করার সময় খাতার পেছনে করি, তাহলে কি সেটা আমরা পেছনে করব? এর উত্তর হচ্ছে না। যখনই কোনো অঙ্ক করবি তার রাফটা কিন্তু সবসময় খাতার ডান দিকে করার চেষ্টা করবি, রাফ বলে লিখে, ঠিক আছে? রাফ বলে লিখবি এবং ডান দিকে কিন্তু লেখার চেষ্টা করবি, না হলে কিন্তু কি হবে বলতো, পৃষ্ঠা উল্টে উল্টে বারবার দেখা গেল রাফে তুই ঠিক করেছিস কিন্তু মেন অঙ্কে তুই চল্লিশের জায়গায় তিরিশ লিখে বসে রয়েছিস, তখন কিন্তু ভুল হয়ে যাবে এবং তাছাড়াও সময় নষ্ট কিন্তু হয়, ঠিক আছে? তাই সময় নষ্ট এবং ভুলের ঝুঁকি এটা কমানোর জন্য কিন্তু রাফ যে কোনো অঙ্ক কর না কেন, পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, যে কোনো অঙ্ক রাফ কিন্তু তোরা খাতার ডান দিকে করবি, ঠিক আছে? এটা মাথায় রাখবি, ঠিক আছে? নেক্সট পয়েন্টে আমরা চলে আসছি। নেক্সট পয়েন্টে কি বলছে, খাতা সাজানো টিপস। খাতা সাজানো টিপসের মধ্যে তোদেরকে বলে রাখি, এমসিকিউ গুলো কিন্তু শুধু শুধু মানে অ্যান্সার লিখলেই হয়ে যাবে। ধর তুই এক দাগের একটা অ্যান্সার লিখে দিলি, এক দাগের এক নাম্বার দিয়ে, ঠিক আছে, এক দাগের এক নাম্বার দিয়ে এ অপশনটা হবে, লিখে দিলি চব্বিশ, এইভাবে আন্ডারলাইন করে দিবি। আবার দুই দাগ দিয়ে যে অ্যান্সারটা হবে সেটা লিখে দিবি অপশন বি, এটার অ্যান্সার হবে ধর আট, এটা লিখে দিবি। সত্য মিথ্যার ক্ষেত্রেও তাই, ধর আহ দুই এক নম্বর দিলি, দুই দাগের এক দিলি, ঠিক আছে, শূন্যস্থানে শূন্যস্থানটা লিখে দিবি, ঠিক আছে। ধর এখানে দ্বিঘাত লিখতে হবে, এই দ্বিঘাতটা লিখে দিলি। ধর সত্য মিথ্যায় তিন দাগের একেরটা করবি, সত্য মিথ্যায় কি লিখবি, মিথ্যা হবে, মিথ্যা লিখে দিবি এরকম করে, আর জাস্ট দাগ টেনে দিবি, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু সমস্তগুলো করতে হবে। খাতা সাজানোর টিপস নিয়ে আমি কিছু বলবো না, এর আগের ভিডিও যারা দেখেছিস তাদেরকে বলে দিয়েছি, খাতা সাজানোর টিপস বলে দিয়েছি। একটা জিনিসই কিন্তু এই ভিডিওতে বলে রাখছি, যারা অঙ্কে একটু দুর্বল বা মিডিয়াম টাইপের স্টুডেন্ট তাদেরকে বলবো এমসিকিউ, এসএকিউ এবং টু মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্রথমে হাত দিবি না, নাহলে ওটাতে সময় নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু আমার রিকোয়েস্ট বলতে পারিস, বা এটা আমার মানে তোদের যারা দুর্বল স্টুডেন্ট বা যারা একটু কম মানে অঙ্ক প্র্যাকটিস করিস তাদেরকে বলবো যে প্রথমে শর্ট কোশ্চেন দিয়ে হাত দিবি না, তাহলে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা খারাপ হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে কেন স্যার? কারণ শর্ট কোশ্চেন বা দুই নম্বরের প্রশ্নগুলো যারা দুর্বল বা মিডিয়াম টাইপের যে স্টুডেন্ট তাদের করতে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যাবে। এর ফলে কি হবে, যেগুলো যে বড় প্রশ্নগুলো তুই পারতিস সেগুলো কিন্তু তুই পরীক্ষার হলে টাইমের জন্য ছেড়ে আসতে বাধ্য হতে হবে, কিছু করার নেই। এর জন্য তিন চারটে পেজ ছেড়ে দিয়ে তোরা কিন্তু উপপাদ্য, সম্পাদ্য, রাশি, রাশিবিজ্ঞান এই অঙ্কগুলো মানে চেষ্টা করবি যেগুলো তুই মানে শিখেছিস বা কমন পেয়ে গেছিস। চার থেকে পাঁচটা পেজ শর্ট কোশ্চেনের জন্য ছেড়ে দিবি, কারণ ওই প্রথম পেজগুলোতে শর্ট কোশ্চেন বা টু মার্কসের প্রশ্নগুলো করতে হয়। তাই পঞ্চম পেজ থেকে কিন্তু তুই জ্যামিতির অঙ্ক করতে পারিস। এবার অনেকে বলছে স্যার পরপর অঙ্কই করতে হবে। না, পরপর অঙ্ক করতে হবে না। শর্ট কোশ্চেন বা দুই মার্কসের মানে এক দুই তিন চার মাথায় রাখবি, এক তারপরে দুই তারপরে তিন তারপরে চার, এইগুলো পরপর থাকবে, মানে পেজের শুরুতে দিকে থাকবে। তারপর থেকে তুই যেটা খুশি পারবি সেটা করবি। শুধু ইনস্ট্রাক্ট মানে ইনস্ট্রাকশনে দেওয়া থাকে বা কোশ্চেন পেপারে দেখবি লেখা থাকে এক দাগ থেকে চার দাগ পর্যন্তই তোকে সাজিয়ে করতে হবে, বাকিগুলো কিন্তু সাজানোর দরকার নেই, তুই দাগ নাম্বার দিয়ে করে আসবি, ঠিক আছে? তোর যদি মনে হয় পনেরো দাগের অঙ্ক আগে পারবি পনেরো দাগ করে আসবি, যদি মনে হয় তেরো দাগের অঙ্ক আগে পারবি তেরো দাগ করে আসবি, যদি মনে হয় নয় দাগের অঙ্ক আগে পারবি নয় দাগের অঙ্ক করে আসবি, ঠিক আছে? শুধু এক থেকে চার পর্যন্তই তোকে সাজাতে হবে, বাকি কিন্তু সাজানোর প্রয়োজন নেই। খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট এইটা কিন্তু অনেকে কি করে লিখতে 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 একদম লাস্ট বেল পর্যন্ত লিখে যায়, এর ফলে খাতাটা টেনে নিয়ে টিচাররা নিয়ে নেয়, এর ফলে সে দেখতেই পেল না তার কোথাও সিলি মিস্টেক হয়েছে কিনা, সে কোথাও অঙ্ক ভুল করেছে কিনা, সে অ্যান্সার মিলেছে কিনা, বা যেটা প্র্যাকটিস করে এসেছিল তার সাথে ম্যাচ খেলো কিনা, এগুলো কোনো টাইম ম্যানেজমেন্টটাই ঠিক করতে পারে না। এর জন্য বলবো যে তোরা পরীক্ষা কিন্তু দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই শেষ করে দিবি, বা আমি সবসময় মক টেস্ট দেওয়ার সময় স্টুডেন্টদের বলি আড়াই ঘন্টার মধ্যেই পরীক্ষা শেষ করে দেওয়া, আড়াই ঘন্টার মধ্যেই অঙ্ক তাড়াতাড়ি শেষ করে দেওয়া। যদি প্রপার প্ল্যানিং এ অঙ্ক করিস তাহলে আড়াই ঘন্টার মধ্যে অর্থাৎ দু ঘন্টা তিরিশের মধ্যেই পুরো ফিনিশ। এবার প্রশ্ন হচ্ছে তাহলে স্যার তিরিশ মিনিট কি করব? তিরিশ মিনিট আমরা দেখব, তিরিশ মিনিট আমরা আলোচনা করব যে তিরিশ মিনিটে আমাদের কি হচ্ছে, যে ওই খাতায় যে অঙ্কগুলো করেছি সেই অঙ্কগুলো ঠিক গেছে কিনা আমাদের পরপর কিন্তু মেলানোর সময় দিতে হবে। তাই তিরিশ মিনিট বা পনেরো মিনিট অন্তত তোর সিলি মিস্টেক গুলো তোদেরকে দেখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু অনেকেই ফলো করে না, তাই এটা ভালো করে কিন্তু মাথায় রাখবি। এবং শেষে একটাই বলবো, এটাই হচ্ছে দু হাজার ছাব্বিশের লাস্ট ভিডিও, ঠিক আছে? আমার সাথে তোদের জার্নিটা দু বছর ধরে রয়েছে, কারণ আমি নাইনেও তোদেরকে করিয়েছিলাম, প্রশ্ন বিচিত্রা দিয়ে স্টার্ট হয়েছিল, আর ক্লাস টেনে এসে আজকের ভিডিওটা দিয়ে শেষ হচ্ছে, ঠিক আছে? এরপরেও ক্লাস ইলেভেনে তোরা আমার কাছে করতে পারিস, Parthasgram class মেইন চ্যানেলে আমি ইলেভেন পড়াই। ইলেভেনের আমি কিন্তু পেড ব্যাচও লঞ্চ করব, তো তোরা কিন্তু সেখানে জয়েন করতে পারিস। যদি সায়েন্স নিস তাহলে আমার সাথে দেখা হবে বা আমার সাথে কথা হবে, ঠিক আছে? আর যদি সায়েন্স না নিস তাহলে বাকিদের জন্য অল the best. লাইফে কিছু না কিছু অবশ্যই তোরা করে নিবি, কারোর জন্য কোনো পরীক্ষার জন্য কিন্তু লাইফ থেমে থাকে না, আর কোনো পরীক্ষাটা কিন্তু কোনো জাজমেন্টাল নয় যে এটাতেই সব শেষ হয়ে গেল, মানে মানে পৃথিবী শেষের মতন আমার আর কিছু হবে না, এটা নয়। পরীক্ষা আসতে থাকবে, দেখবি এটার পরে আরো পরীক্ষা রয়েছে, এইচএস রয়েছে, তারপরে ইঞ্জিনিয়ারিং করলে ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটা সেমিস্টার রয়েছে, ডাক্তারি করলে এমবিবিএস এর পরীক্ষাগুলো রয়েছে, জয়েন্ট দিবি জয়েন্টের পরীক্ষা, মানে কোনো পরীক্ষাই কিন্তু ফেলনা নয়, সবকটা পরীক্ষাই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মাধ্যমিকটা হচ্ছে বোর্ডের প্রথম পরীক্ষা, তাই একটু নার্ভাস একটু তোদের লাগবে, কিন্তু মাথায় রাখবি লাইফে আরো অনেক বড় বড় পরীক্ষা রয়েছে এবং আরো সফলতা তোর জন্য অপেক্ষা করছে। তাই মাধ্যমিকটাই সবকিছু নয়, ভালো করে পড়াশোনা কর, নিজের ওপর কনফিডেন্স থাক এবং অল the best সবাইকে। আমার সাথে জার্নি তোদের এতটাই, যারা আর্টস এবং কমার্স নিবি, বাকিটা তোরা মাঝে মাঝে আমার ভিডিও দেখতে পারিস, ঠিক আছে, স্ট্র্যাটেজি রিলেটেড। এবং সবাইকে অল the best, ভালো করে পরীক্ষা দে এবং অ্যাডমিট কার্ড বাকি যে জিনিসগুলো নিয়ে যেতে হয় সেগুলো ভালো করে অবশ্যই নিয়ে যাস, ঠিক আছে? চল টাটা সবাইকে।